আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নিউ মার্কেট যাচ্ছি। আমি যখনই ঢাকা যাই না কেন একবার না একবার আমি নিউ মার্কেট, তারপর চাঁদনি চক একটা ঘুরলা দিবই, কারণ এইসব জায়গায় হচ্ছে আমাদের জিনিসপত্র খুব ভালো পাওয়া যায়। তো মহিমিন, আমি, মুশরিফা তিনজনে যাচ্ছি। মহিমিনের মেজাজটা খুবই গরম, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে ওকে দিয়ে অনেক কাজ করাইছি। তো কিছু বই কেনার দরকার ছিল, তো প্রথম হচ্ছে চলে গেলাম হচ্ছে নীলক্ষেত বই কেনার জন্য। তো আমি আসলে দেখতেছিলাম যে কোন বইগুলো কেনা দরকার। তো আসলে বই এমন একটা ব্যাপার, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষকে বই গিফট করা উচিত। আর পড়াশোনার তো কোনো শেষ নেই, পড়াশোনার কোনো বয়সও নেই, জ্ঞান অর্জনের কোনো শেষ নাই, যে যত জ্ঞান অর্জন করতে পারে। তো আমরা সবাই যেহেতু বই কিনলাম নিজেদের জন্য, এই জন্য হচ্ছে শূন্যর জন্য বই কিনে নিয়ে গেলাম, কারণ আমাদের বই দেখলেও কান্না করবে। আর বাচ্চাদের বই কিনে দেওয়া এটা একটা ভালো জিনিস। তো আমি এই জায়গা থেকে প্রায় হচ্ছে ছয়টা বই কিনলাম। তো কেনার পরে তারপরে হচ্ছে জুতা কেনার জন্য চলে গেলাম হচ্ছে চাঁদনি চক। এই জুতাটা মোটামুটি ভালো লেগেছিল, আর এত বৃষ্টি আসতেছিল জুতাটা যে পায়ে দিব ওই জায়গাটা ছিল না। তারপরে একটা কাগজ বিছিয়ে তারপরে পায়ে দিলাম। তো কিছু ব্যাগ দেখলাম আর কি, ব্যাগ কিনবো না এমনিতেই দেখলাম। তো এরপর হচ্ছে জুয়েলারির দোকানে চলে গেলাম। জুয়েলারির দোকানে গিয়ে হচ্ছে আমি চুড়ি দেখলাম। আর ইদানিং চুড়ি আর টিপ কেন যেন আমার খুব বেশি ভালো লাগে, যখনই যাই না কেন কিনে নিয়ে আসি। বাংলাদেশে আসলে এসব জিনিস কিনতে গেলে ভালোই লাগে, বাট ইতালিতে এইসব জিনিস পাওয়া যায় না মন মতো, খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাওয়া লাগে, এরকম একটা ব্যাপার। তো এই চুড়িটা আমার হাতে ঠিক লাগছিল, যদিও প্রথমে পরতে একটু কষ্ট হয়েছে, বাট পরে দেখলাম যে না, এটা সুন্দর লাগতেছিল আর কি। তো দেখতেই পাচ্ছেন, তো এটার হচ্ছে আমি এক জোড়া নিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে আরও কিছু জিনিস দেখছিলাম। তো এর মধ্যে আমার বিশেষ করে আরেকটা জিনিস খুব বেশি পছন্দ হয়েছিল, একটা টায়রা। তো ওই টায়রাটা যদিও আমার জন্য না, যারা বিয়ে ঠিক করবে তাদের জন্য ঠিক আছে, বাট তারপরেও ভালো লেগেছিল। তো আমার মানে এই ধরনের টানা নাকেরটা না অনেক ভালো লাগে। তো শাড়ির সাথে এগুলো পরে অনেকেই দেখি। তো আমি অনেক দিন যাবতে হচ্ছে খুঁজতেছিলাম, আমি আরেকটা কিনেছিলাম, ওইটা আমি হারিয়ে ফেলেছি। তো ভাবলাম যে আরেকটা কিনে নেই। তো কোন নাকে যে পরতে হবে প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম যে আসলে এই নাকে পরতে হবে। তো ভালোই লাগছিল আমার নিজের কাছে, দেখতে পাচ্ছেন এটা শাড়ির সাথে পরলে আরও অনেক বেশি ভালো লাগবে। এই টায়রাটা আমার এত পছন্দ হয়েছে, বাট এই টায়রাটা আমি কিসের সাথে পরবো এটা আমি ভাবতেছিলাম। এই টায়রার সাথে এই পুরো সেটটাই ভালো লাগতেছিল।
দামটাও মোটামুটি রিজনেবলই ছিল, বাট আমি এগুলো যে কিসের সাথে পরবো এটা চিন্তা করতে করতে আমি এইগুলো আর আনা হয়নি আমার কিনে। আর আরেকটা রিজন ছিল এই সেটটা না আনার কারণ, সেটা হচ্ছে এটার কানের দুলটা এত ওজন এত ওজন ছিল, কারণ এর আগে আমি একটা কিনেছিলাম, তো এই জন্য আর আনিনি। তো তারপর হচ্ছে যাওয়ার সময় কিছু কসমেটিক্স দেখলাম, তো আমি একটা লিপস্টিক খুঁজতেছিলাম যে যেটা হচ্ছে একদম পিঙ্ক, ফুশিয়া পিঙ্ক আছে না, ওই টাইপের পিঙ্ক আমি খুঁজতেছিলাম, তো পাইতেছিলাম না। তো আজকে যেহেতু হাতে সময় ছিল আর বাইরে অনেক পরিমাণ বৃষ্টি, যার কারণে কোথাও যেতেও পারতেছিলাম না। পরে হচ্ছে লিপস্টিক কিনে তারপর হচ্ছে আমি আর মুশরিফা বাসায় যাচ্ছি আর কি। আর এত বৃষ্টি কি বলবো, সারাটা দিনই আমি আর মুশরিফা দুইজনে ভেজাই ছিলাম বলা চলে। আর তবে দুই বোনে একসাথে মিলে যাচ্ছি, এটা কিন্তু মানে মোটামুটি ভালোই লাগতেছিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।